হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো চলো।
তো চলে এলাম স্টেশনে প্রতিদিনের মতো ডিউটি করতে। আর এই যে স্টেশনে দেখো কত সুন্দর সুন্দর পায়রাগুলো। এখন বাজে নটা পনেরো, নটা কুড়িতে ট্রেন, তোমরা তো জানো। তো তারপরে নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে এই যে এখন আমি ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে নিয়েছি দেখো ডিম ভাজা আর দুটো রুটি। স্নান হয়ে গেছে, তো স্নান করেই খেতে বসেছি। অনেক লেট হয়ে গেছে আজকে, বারোটা বাজে। তো এখন এই যে ব্রেকফাস্ট করছি। আর তারপরে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে চলে এলাম ছাদে। কারণ ঘরের মধ্যে স্নান করেছি, আবার ব্রেকফাস্ট করলাম, অনেক ঠান্ডা ঘরের ভেতরে। আর আজকে দেখো ছাদে কত সুন্দর রোদ, তো এখন রোদে বসে কিন্তু হেব্বি লাগে।
তো দেখো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে স্কুল থেকে আনতে। তো সেজেগুজে রেডি, এখন দাঁড়িয়ে আছি কখন টোটো আসবে, কিন্তু টোটো তো জানি আমি পাওয়া যাবে না, আর সেই জন্য এখন আমি হাঁটতেই শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
তো দেখো বেরিয়ে পড়লাম, টোটো পাইনি। আর পেলেও এই যে এই সময়টা না বেশ হাঁটতে হাঁটতে যাই, ভালোই লাগে। আর অন্য সময় একটু তাড়াহুড়ো থাকে সকালের দিকে, তখন আমি টোটোতে যাই। তারপরে দেখো স্টেশন, মানে স্টেশন কি বলছি, টোটো স্ট্যান্ড। তো ওখানে যেতে না যেতে ওইদিকে ট্রেনটা দেখো চলে এসেছে। তো এই ট্রেনটা ছেড়ে দেওয়ার দুই তিন মিনিটের মধ্যেও কিন্তু আমাদের ট্রেনটা চলে আসে। তো এই যে ট্রেন চলে এসেছে। আর তারপরে ট্রেনে উঠে গেছিলাম। আর আজকে ছিল ট্রেনে অনেক টিটি, তো আমার কোনো প্রবলেম নেই। তো এই যে বাইরের দৃশ্য দেখো, দেখেছো কত সুন্দর দৃশ্য। তো তারপরে চলে এলাম এই যে গোবরডাঙ্গা স্টেশন। আর এসে একটু বসতে হবে পাঁচ দশ মিনিট, তারপরে তো যাব আবার স্কুলের দিকে। তো এই যে তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে গেলাম স্কুলের সামনে। তো এখন বাচ্চা সব বেরোচ্ছে এক এক করে। তো নন্দিনীর কার্ড জমা দিয়েছি অনেক আগে, ওর কোনো খবর নেই, বেরোচ্ছেই না। ওর কার্ড আমি দিয়ে দিই কটা, দুটো পঞ্চাশের দিকে, আর বেরোবে মানে দুটো না তিনটে, তিনটে চার পাঁচে এরকম সময় সবার লাস্টে বের হয়। তো দাঁড়িয়েই থাকতে হয় গেটের সামনে কখন বেরোবে। তারপরে ফাইনালি বেরিয়েছে। এখন এই যে যাচ্ছি স্টেশনের দিকে রাস্তা দিয়ে। তারপরে দেখো এই যে আজকে আর ওভারব্রিজ দিয়ে কিন্তু যাইনি, তো এই দিক থেকেই যাচ্ছি। আর আজকে সবাইকে নতুন I card দিয়েছে, কিন্তু নন্দিনীরটা এখনও আসেনি। আমি অনেক লাস্টে করেছিলাম অ্যাপ্লাই, সেই জন্য। তারপরে দেখো এই যে হাঁটতে হাঁটতে তিন নম্বরে এই যে চলে এসেছি। আর এখন বলছে নন্দিনী খাবার খাবে। তো কী খাবার খাবে আজকে তো রেলের মানে স্টাফ স্টাফ বলছি, মানে এখানে যত দোকান আছে তাদের সবার মানে পিকনিক আজকে, কোনো দোকান খোলা নেই, শুধু এই যে রেলের এই দোকানটাই খোলা আছে। তো এই দোকান থেকে কী নেবে এখন দেখাচ্ছে, দেখো লাস্টে বললো বড় প্যাকেট আছে দশ টাকার, ওই লাল লেসের প্যাকেট নেবে। তো ঠিক আছে, এই যে দেখো এই প্যাকেটটা নিল। তারপরে এখনও বসে বসে নন্দিনী এই চিপসটা খাবে, আর আমি এই যে বসে আছি পাশে। তারপরে তো আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরা ট্রেন থেকে আবার দেখো নেমেও পড়েছি, নেমে চলে এলাম টোটোতে। তো সাথে সাথে এই দেখো টোটো পেয়েছি, আর টোটোতে চারজন না হলে আবার ছাড়ে না। তো এই যে এখন বসে আছি কখন চারজন হবে। তারপরে তো এই যে ফাইনালি টোটোটা ছেড়ে দিয়েছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। Tata, bye bye.